দীর্ঘদিন ধরেই নিখোঁজ থাকা ঢালিউডের জনপ্রিয় নায়িকা অপু বিশ্বাস সম্প্রতি মা হয়েছেন বলে গুঞ্জন উঠেছে। কিন্তু দীর্ঘদিন নিখোঁজ বা আত্মগোপন করে থাকার কারণে তার কাছ থেকে এ ধরনের খবরের নিশ্চয়তা পাওয়া যায়নি। একাধিক ঘনিষ্ঠ সূত্রের বরাত দিয়ে বিভিন্ন সংবাদ মাধ্যমে বলা হচ্ছে, অপুর এই সন্তানের বাবা নাকি ঢালিউডের সুপারস্টার শাকিব খান। বর্তমানে অপু বিশ্বাস তার সন্তানকে নিয়ে কলকাতায় অবস্থান করছেন। শাকিব খান অপুকে ও তার সন্তানকে মেনে নিলেই দেশে ফিরবেন অপু। এতে করে বোঝা যায় অপু বিশ্বাস তার সন্তানের স্বীকৃতি দাবি করেছেন শাকিব খানের কাছে। অপু বিশ্বাসের এক ঘনিষ্ঠ সূত্রে জানা যায়, সর্বশেষ সতেরোই সেপ্টেম্বর অপুর কাছে গিয়েছিলেন শাকিব। অবশ্য এটি কয়েকটি গণমাধ্যমের দাবি। এই বছরের জুন মাসে অপু পাড়ি জমান কলকাতায়। মাঝের সময়টা কখনো ঢাকা, কখনো বগুড়ায় মায়ের বাড়িতে ছিলেন এই নায়িকা, এমনটি জানা গেছে বিভিন্ন সূত্রে। বিভিন্ন গণমাধ্যমের সূত্রের বরাত দিয়ে খবর প্রকাশিত হয়েছিল, দুই হাজার আট সালে গোপনে বিয়ের পিঁড়িতে বসেন শাকিব অপু। এরপর দীর্ঘ সময় ধরে চলছে লোকচক্ষু থেকে আড়াল করা তাদের সংসার। বিয়ের আট বছর পেরোলেও কখনো তা স্বীকার করেননি, কারণ হয়তো ফিল্ম ক্যারিয়ারের যদি কোনো ক্ষতি হয়। binodon জগতের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লাইক, কমেন্ট, শেয়ার করে সঙ্গেই থাকুন।